আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। শুভ সকাল। তো একটু ঘুম থেকে দেরিতেই উঠছি, কারণ দুই দিন থেকে হাসপাতালে ছিলাম, কালকে রাত্রে চলে আসছি। তো এসে এমন মানে হাসপাতালে তো জানেনই যে ঘুম হয় না, বাচ্চা ছোট বাচ্চা থাকলে মানে ঘুম তো গেছে। তো মা আছে ওইখানে, খালা আছে। খালা বলতে ভাইয়ার হলো বড় মার বোন, চট্টগ্রাম থেকে আসছে, উনি আসছে। তো আজকে তো চলে আসবে, কখন আসে তার কোনো ঠিক নেই। আজকে চলে আসবে, সবাই চলে আসবে। তো এই যে সকালবেলা কলা খাচ্ছি আর হলো হাঁটতেছি। মানে দুই দিন দুই দিনের ঘুম একদিনেই হয়ে গেছে রাত্রে। তো সকালবেলা খালা রান্না করছে অবশ্য, রাত্রে তরকারি রান্না করা ছিল, মা রান্না করে রেখে গেছে, আর আমি কলা খাচ্ছি। দেখি কি কি রান্না করছে, একটু খাওয়া দাওয়া করি। মরিয়মের তো আজকে স্কুল বন্ধ। খাওয়া দাওয়া করে কাপড় চোপড় যা যা আছে, হসপিটালে ছিলাম দুই দিন, মেয়ের আমার কাপড় চোপড় ইয়ে হয়ে গেছে। তো ঝগড়া ঝগড়াঝাটি মিটে গেছে, ছোটো খালার হলো রাগ অভিমান ইয়ে হয়ে গেছে অনেক বোঝানোর পর। তবে এটা আবার কিছুদিন গেলে থাকবে, আবার আবার শুরু হয়ে যাবে, এরকমই করে। তাই যে সকালের হলো খাওয়া দাওয়া, আলু ভর্তা, আর মা কালকে রান্না করে রেখে গেছিলো ভুড়ি দিয়ে আলু, ভাইয়া খাইলো, খেয়ে চলে গেল, আমি এখন খাচ্ছি।
ব্যাগ নিয়ে যাই।
কি করবা?
হ্যাঁ,
কি করবা বলতো?
ব্যাগ নিয়ে।
হেই
বাপ প্রতিদিন খাকাই বলে বাসি বাসি আসিবা
তো এখন খাওয়া দাওয়া করে একটু যাবো দর্জি বাড়িতে।
হেই
এই শয়তান,
বুকে লেখা দাও।
কথা কইবে না। কোন কলেজ জানি আমি তো চিনি না।
এই যে আব্বু, ভাইয়া, মরিয়ম এরা যায়, এখন ভাবিকে আনতে যাবে। মরিয়ম কি বেশি ইয়ে করে দিলাম না, সিম্পল ভাবে দিলাম। এই রাস্তাতে নি বেড়াও না, একলা একলা যেন সিঁড়ির থেকে নামো না, পড়ে যাবে।
কাজ করে ওগো গামলা নিয়ে এসো।
তো কাজ কাম করে এখন একটু ফ্রি হইলাম। আব্বুকে ফোন দিলাম, আব্বু হলো বলতেছে যে আসতে আস আসছে আর কি, মানে আমাদের বাড়ি থেকে যে বাজারটা তার একটু হলো দূরে, তা হয়তো বা দশ দশ মানে দশ মিনিট লাগবে না, তারও কম সময়ের মধ্যে আসবে, যেহেতু সিজারের মানুষ সেহেতু আস্তে আস্তে নিয়ে আসতেছে। তা আমি তো রাস্তায় দাঁড়ায় আছি, আমি তো মাত্রই কালকে আসলাম দেখে, মানে দুই দিন ছিলাম। তো আসুক। ওই যে বাজার, ওই যে বাজার। আর গরম, এত পরিমাণ গরম, খালাও দেখার জন্য বসে আছে রাস্তায়। খালা তো যায় নাই, বাড়িতেই ছিল। আমরা দৌড়াদৌড়ি করছি, হলো মা, আমি, আব্বা, আব্বু, তারপর ওই পাশে আমার মামাতো বোনটা, ভাইয়া, এগুলোই দৌড়াদৌড়ি করা হয়েছে, খালা যায় নাই। তো আসুক। তো এই যে অটো, অটোর থেকে তাও নামে না একটাও। ময়না মরিয়ম আছে, উপরে ব্যাগটা মানে বান্ধা নিছে, ভাইয়ের পিছনে আসতেছে। তো এই যে আপুও চলে আসছে। মুরগি গেল, আমি কই মুরগি মানে অ্যাক্সিডেন্ট করলো।
মিষ্টি মিষ্টি, সেই জন্য আমরা আগে এসে বসছি, জানাবো থেকে আজকে মিষ্টি আদায় হারাবো। আমরা তো জানি যে আমরা অগর হাতে আসলে মিষ্টি নিয়ে আসা নাকবে, এই জন্য আমরা আগে এসে বসছি।
আপনি আপনি তো বড় ফুফু।
সবাই চলে আসলো। এ বাইশটা মায়া
রাস্তাঘাট তুই আসছে থাকতে মনে আইলো না, আসিয়ে বসে ভিজে ভিজে।
শালার কি অবস্থা রে, সার সাথে সাথে চলে আসলো।
ওকে না দিলে ওই ওই ভিতরে
দুই ঘন্টা লাগলো আসতে। এখানে
ওলে ওলে
ঠিকই বাবা আনছে।
দাও দাও, নিয়ে দাও, বাড়িতে নিয়ে দাও।
নিয়ে যাও বাড়ির বাড়ির দেখতে এলা সবাই।
কি নিয়ে আসলো আমার জন্য?
হ্যাঁ বাড়ি বাড়ি এ হেনে ব্যস্ত হইতেছে।
আমার জন্য কিছু নিয়ে আসলো না আম্মু।
ওই যে মিষ্টি খা,
মিষ্টি তুই বড় মানুষ, তোর জন্য।
ওই যে মিষ্টি খা।
এই চলে আসলো। ধরা লাগবো না হিন।
আসতে যাও, গরম লাগবে কত
বেল দিছে, বেল দিছে।
বেল আছে নামো।
হ্যাঁ, ওই ব্যাগটা নিয়ে আসিস।
লাগবা অত সারা কাছে নামা লাগবে না।
ধরো না, ধরো না।
সাহস কি, সাহস কি দেই একলা একলা কি সাহস করে এখন এই
খালা ভালো আছো?
একলা একলা নামবো।
যাও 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 যাও,
আরে বোন আগে ঘরে ঢুকি, আগে বাড়ি ঢুকি রে, ব্যথা হয়ে গেছে।
আর নিয়ে আসবে নি। কি আসলে?
কি? হ্যাঁ আসলে।
হ্যাঁ, এখন এই যে মা চলে আসছে, এখন থেকে কন্টিনিউ হলো রান্নার ভিডিও সবাই পাবেন, সমস্যা নাই আর। হয়তো বা অনেকেই মিস করতেছেন রান্নার ভিডিও নাকি?
হ্যাঁ আমার অসুবিধা হলে তোমার ভাবি, তোমার ভাইয়ের তো কেউ ফির নাই, ভাই বোন তো কেউ নাই।
হুম, আমরা তো ধরে দিই, আমরা এই যে কি করা যাবে এখন, তা কি সমস্যা নাই না?
না, কোনো সমস্যা নেই।
এখন সমস্যা নাই, মা চলে আসছে, চিন্তা মুক্ত, আমিও ফিরি। এখন কালকের থেকে আমরা যাবো হলো মরিয়মের স্কুল রেগুলার চলবে, যাওয়া আসা আর কোনো সমস্যা হবে না। আহ যেহেতু আমার মেয়ের পরীক্ষা দুই একদিন পরে, বা দুই একদিন না, পাঁচ চার পাঁচ দিন পরে পরীক্ষা আর কি। তো এখন তার স্কুল ওর মিস দেওয়া যাবে না, কারণ আমি এখন সেভাবেও কোথাও সময় দিতে পারবো না, ওকে হলো সময় দিতে হবে ভালোভাবে, কারণ যেহেতু পরীক্ষা, তাই না? সামনে যেহেতু একটু ভালো রেজাল্ট করছে, সেহেতু রোজার ঈদের জন্য আর কি ওর পড়াশোনাটা একটু ইয়ে হয়ে গেছে, মানে পড়াশোনা পড়তেই চায়নি। তো এখন থেকে ঠিক হয়ে যাবে। মানে আব্বু যায় আম্মু যায়, ও ঠিক থাকে না, ওর মাথা ঘুরা যায়, ও যায়, এই হলো যন্ত্রণা। তো ভাবি চলে আসলো বাড়িতে, এখন তার কোনো সমস্যা নেই, সব কিছু ঠিকঠাক হয়ে গেল। আর দুই একদিন আর চার পাঁচ দিন বা এক সপ্তাহ পর একটু বাড়িতে হালকা পাতলা ইয়া করবে, তো পরে সাবজেক্ট পরে।
তো আমি যাব আবার হলো একটু পরে, এখন বাজে যেহেতু দুইটা বাজে না, দুইটা আড়াইটা, দুইটা চল্লিশ বাজে এখন ভিডিওটা করতেছি। তো আমি একটু পরে আপু সহ, আপু যাবে বাসায় চলে যাবে, আপু আসছে, আপু যাবে বাসায়, আমি যাব একটু বাজারে, মানে একটু কাপড় চোপড় ঠিক করতে যাব। মরিয়মের শার্ট, স্কুল ড্রেসের শার্ট কাপড় নিয়ে এখানে কাটতে দিয়ে আসবো। এ পোকা ফেলাইবেন, পোকা কন্যা কে পোকা ফেলাইবেন, পোকা কইতে কইতে আসবেন। কমরের বিষয় কি সিঙ্গে বসাই, কমরের কমরের মধ্যে সিঙ্গে বসাই এলে কয় না করবো না। হ্যাঁ থাকিস। এলো গ্রামে হলো এভাবে পাতা ইয়ে ঝাড়ু দেয়, দিয়ে আমাদের, আমরাও রান্না করি, মাও রান্না করে, মানে যখন আর কি ভিডিও করার সময় হলো ভালো ইয়ে দিয়ে রান্না করে, আর যখন এমনিতে রান্না করে তখন পাতা টাতা দিয়ে হলো রান্না করে। এটা কি
মাছ, উতির মাছ, উতি বেন হাতান খায় না।
উতির মাছ? আল্লাহ পাগল করে হালাইলো, সেদ্ধ করো তাড়াতাড়ি।
হুম।
উতির মাছ নিয়ে আসছে আসার সময় আব্বু। ভাবি কি পাতা ঝাড়ু দিতে চাও? তা আমার ভাইয়ের বউ বলি তার পাতা ঝাড়ু তোমার গ্যাসের চুলে নিয়ে দেবো। আমার ভাইয়ের বউ বলি তোমার গ্যাসের চুলে নিয়ে দেবো।
হয়েছে না পাতায় তাই শান্তিতে দেখ না, টাকা আলা মাগিরে হয়েছে, অহংকার হয়েছে।
হুম, আমার ভাইয়ের বউ এ দাও দেখায়নি তোমাকে আর গ্যাসের চুলে নিয়ে দেবো, রাইস কুকার নিয়ে দেবো, তোমার আর পাতা ঝাড় দেওয়া লাগবো না।
আবার এটা আর ভাই নয়।
এইটা তো হলো ইয়া হয়ে গেছে গা না, বয়স হয়ে গেছে গা, বললে সেরা আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।